ওই একটা পাখির ডাক, নাম জানি না পাখিটার, ওই শুনতে পেলাম, আর ডাকছে না। আবার একটা কি পাখি ডাকছে, আবার একটা পাখি ডাকছে। পাখিগুলোকে এখানটায় রেখেছি, বাইরে বারান্দায় মারামারি করছে, নতুন দুটোকে মারছে। ওই হলুদটা, ওটা তো আগের পাখি, ও মারছে ওদেরকে, চিনতে পারছে না, অপরিচিত দেখছে, মার খেয়ে ওই সাদাটা আকাশিটা কেমন হয়ে আছে, বসে আছে, ঘাড়ে লোম উঠে গেছে। এত অশান্তি, কিনেও অশান্তি, না কিনেও অশান্তি, কি জ্বালা। দুটো তো ছিল, কান্নাকাটি করছিল বলে বললাম কিনতে, এখন আবার মারামারি করছে, এই সমস্যা। বাইরে রাখবো, কাকে আবার খোঁচা মারবে, কি যে করি না। এখানটা রেখেছি, বাইরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মারামারি যখন বন্ধ হবে তখন রেখে দেবে। চোখের সামনে রেখেছি যাতে মারামারি না করতে পারে। ওই যে দেখছো, ওরা দুজন, ওরা দুজন সঙ্গী, হলুদটা, ওই যে পাশের আকাশিটা আছে, একদম কোনার দিকে, ওই কোনা না, ডান দিক থেকে একটা পাখিটা আকাশি রঙের, তারাও দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো কতগুলো পাখি এসছে খাবার খেতে বারান্দায়। মুড়ি দিয়েছিলাম, ওইগুলো খেতে এসছে, বারান্দার মধ্যে দিয়েছিলাম। এগুলোকে কি পাখি বলে জানি না, তোমরা কি জানো কেউ? আমি তো শুনলাম ছাতারে পাখি। এগুলো অনেক আছে, অনেক দেখি দল বেঁধে বেড়ায়। কি যেন ডাকে, একটা শালিকের মতো ডাকে। এগুলো, এগুলো কি নাম কে জানে? আমি এই বাড়িতে এসে প্রথম দেখছি। আগে তো ভাবতাম ঘুঘু না কি, তারপর দেখি না ঘুঘু না, তো ঘুঘুর মতো দেখতে, কিন্তু ঘুঘু না, শালিকের মতো খানিকটা দেখতে। হ্যাঁ, শালিক তো ব্রাউন কালার, এই খয়েরি আর কালো, এ তো ছাই ছাই কালার। শালিকের মতো বলছি, শালিক না। শালিক হবে কেন? শালিক আমি দুটো দেখেছিলাম, আমি আগের বারের ছবি তুলে রেখেছি, আবার ওদের দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেছে। এই যে অনেকগুলো এসছে, ছবি তুলছি। হ্যাঁ, এই তো করে করে সব কিছু দেখাচ্ছি আর কি তোমাদেরকে। এই যে বাগানের মধ্যে এরা থাকে, অনেক আছে। এই সামনের নারকেল পাতাটা না পড়ে যাবে কদিন পরে, শুকিয়ে গেছে। আগে গাছটা ছোট ছিল, এখন অনেকটা লম্বা হয়ে ঘর ছেড়ে উপরের দিকে যাচ্ছে। এবার আমি গাছের পাতা দিয়ে হ্যাঁ আটকে থাকবে না, মানে আমি দেখতে পাবো। গাছের পাতা থেকে দেখতে পেতাম না, এখন গাছ গাছটা লম্বা হয়ে গেছে, সব দেখতে পাবো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, শুভ সকাল বলে দিচ্ছি, শুভ রথযাত্রা। এই দেখো এর মাথা ঘা করে দিয়েছে, এই যে এর মাথাটা ঘা করে দিয়েছে, এই যে ও হলুদটা, হলুদ একে মেরে এ পাশে যাকে ঘা করেছে ওকে ঘুরে দিয়েছে। ভাল লাগে না। এটা উচ্ছে গাছটা আমার, উচ্ছে গাছটা বেশ ভালোই হচ্ছে, তাই না? পাতাটা দেখতে ভালো লাগছে। উচ্ছে ফল তো কি হবে, কিছুই হবে না, সামান্য ওই কুলে, কুলের মতো হয়ে যাবে, কুল কুল কুলের থেকেও ছোট হবে, ওই আঁশফলের মতো উচ্ছে হবে, ওই সাইজের আর কি বলছে। ওই উচ্ছে ওই ভালো লাগবে বাড়িতে হচ্ছে। একটু রাস্তাটা দেখো সকালবেলা নিশুতি। শুভ সকাল বলে রেখে দিলাম, ভালো থেকো।